ততই পশ্চিমবাংলাটাকে সুরক্ষিত রাখতে পারবে। সব মিডিয়াকে গদি মিডিয়া বলা যাবে না। কিছু আমাদের বাংলার মিডিয়া আছে, তারা একদম পুরো সত্যের সঙ্গে একদম ন্যায় নীতি নিয়ে তারা কিন্তু একদম কিন্তু তারা নিউজ কিন্তু প্রতিষ্ঠান করে, প্রত্যেকটা মানুষের কাছে প্রোভাইড করে, মানুষের কাছে পৌঁছায়। সেই সব সাংবাদিক মানে যাদের চ্যানেল আছে সেসব চ্যানেলদেরকে আমাদের অন্তর থেকে শ্রদ্ধা রইল তাদের প্রতি, কিন্তু গদ্দার মিডিয়াদের প্রতি শ্রদ্ধা আমাদের নেই। এদেরকে ডান্ডা মেরে শুধু ঠান্ডা করতে হবে, কারণ হিন্দু মুসলিম করে, শুধু শুধু হিন্দু মুসলিম করে। এদের অধিকারটা কে দিয়েছে? যদিও আমরা জানি যে সংবিধানের চতুর্থ স্তম্ভে কিন্তু মানে মিডিয়াদের নাম রয়েছে, কিন্তু এই না যে সে ভাববে যে আমসে করা বড় কই নেই, মিডিয়া মিডিয়াগিরি করুক, কিন্তু মিডিয়া যখন মানে রাজনীতিগিরি করে, মিডিয়া যখন ভারতীয় জনতা পার্টির জুতো চেটে কথা বলে, তখন কিন্তু এরা হচ্ছে দেশদ্রোহী। এদের জন্য আজকে আমাদের পেহেলগাঁতে আমাদের এই যে 26 জন পরিবার আজকে তারা স্বামী হারিয়েছে। তা আমি মনে করি যে 26 জন আজকে আমরা ভারত মায়ের সন্তানকে হারিয়েছি, এটা আমরা দুঃখিত এবং লজ্জিত। 26 জন আজকে ভারতীয় নারীর সিঁদুর চলে গেছে, তার জন্যই আমরা দুঃখিত, খুবই কষ্ট অনুভব করি। কারণ সিঁদুর আমাদের একটা কিন্তু মানে চিহ্ন, আমাদের বিবাহিত নারী। আমি সেই সব কুত্তাগুলোকে বলতে চাই যে যদি আজকে মুসলিমরা ভারতকে যদি মানে খন্ড ভারতই চাইতো, তাহলে পরে এই যে কি জানো নামটা, সুপিয়া না কি জানো, সুপিয়া কুরেশি না, উনি হচ্ছে একজন কর্নেল কিন্তু, এবং আমাদের আছে ব্যোমিকা সিং, উনি একজন হিন্দু মায়ের সন্তান, একজন মুসলিম মায়ের সন্তান, একজন হিন্দু একজন মুসলিম, দুইজন কাঁধে কাঁধ মিলিয়ে ব্যোমিকা সিং এর সঙ্গে হাতে হাত মিলিয়ে আজকে কিভাবে পাকিস্তানকে জবাব দিয়েছে, পাকিস্তানের পুরো মানে এমন পাকিস্তানের সিঁদুর খেলে দিয়েছে, পুরো লালে লাল করে দিয়েছে কিন্তু করাচি, ঠিক আছে, আগুনের পুরো গোলায় গুলিয়ে দিয়েছে। আমি একটা কথা বলতে চাই, পাকিস্তানে আমার অনেক আমার ভিডিও আমি দেখি, সব দেখে পাকিস্তানের যাক আমার ভিডিও লাইভ এই নিউজ 18 এর মাধ্যমে এবং এই যে কি আছে এটা নজরে মুর্শিদাবাদ চ্যানেলের মাধ্যমে যাক, পাকিস্তানকে একটা শুধু মেসেজ দিতে চাই এই ভারতবাসীর তরফ থেকে, যে ভারতবর্ষের দিকে কোন নজরে তাকালে চোখ উবড়ে নিয়ে আসবে আমাদের ভারতীয় সেনারা। সেই ক্ষমতা আমাদের ভারতীয় সেনারা রাখে। আর ভারতীয় সেনাদের সঙ্গে সরকার আছে, সরকারের সঙ্গে আমরা সাধারণ জনগণ আছি। ভারতের দিকে কোন নজরে তাকাতে আমরা দেব না, দেব না, দেব না।
চোখ লাল হচ্ছে কেন?